সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে ইউটিউব থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সবসময় আপনারা আছেন, আমার সাথে থাকবেন। তো আসলে আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন একটু জানাবেন এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন এই প্রত্যাশা ইনশাল্লাহ। তো আসলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিছু কথা বলবো, তো সেক্ষেত্রে আপনি একটু মনোযোগ সহকারে শুনবেন। তা এমন কেউ আছেন যে লাইভে আছেন, আপনারা কেউ কি যুক্ত আছেন একটু জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এবং আমরা যারা আসলে ইউটিউব প্ল্যাটফর্মে আছি, আমরা যাই কিছু করব একমাত্র আল্লাহ পাকের রাজি খুশির জন্যই করব, এটা আমল হিসাবে করব। তো আসলে ইউটিউব থেকে ইনকাম করা অথবা এমন কোনো আশা নেই, জাস্ট শুধু দিনে বাণী ছড়িয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং ছোটোখাটো কন্টেন্ট বানাই। তো আপনারা কে কে লাইভে আছেন একটু আমাকে জানাবেন এবং আমার কথাগুলোকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন ইনশাল্লাহ।